সরকারি বদলি আদেশনামা সংশোধনের দাবিতে কোচবিহার জেলা পরিষদের ধর্নায় বসল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পঞ্চায়েত রাজ শাখার কোচবিহার জেলা কমিটি। এদিন তাদের এই ধর্ণা অবস্থান কর্মসূচি সকাল থেকেই শুরু হয় এবং যতক্ষণ পর্যন্ত তারা লিখিত আদেশ নামা না পাবেন ততক্ষণ পর্যন্ত, প্রয়োজনে সন্ধ্যা পর্যন্ত তাদের এই ধর্ণা অবস্থান কর্মসূচি চলবে বলে জানা গেছে। এ বিষয়ে সংগঠনের জেলা সভাপতি জানান, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ছিলেন পঞ্চায়েত রাজ শাখার কর্মচারীরা সরকারি 44টি প্রকল্পে কাজ করে, কিন্তু তাদের অভিযোগ গত 7ই ফেব্রুয়ারি তাদের সংগঠনের 70 জন কর্মচারীকে সরকারিভাবে বদলি করে দেওয়া হয়েছে। মূলত এই সরকারি বদলির আদেশনামা সংশোধনের দাবিতেই তাদের আজকের এই ধর্ণা কর্মসূচি।
দেখুন, আমরা আজকে এখানে প্রথমেই আপনাদের মাধ্যমে কর্মচারী সমাজকে একটা বার্তা দিতে চাই যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম পঞ্চায়েত স্তরে যে পরিমাণ উন্নয়ন হচ্ছে, 44টা প্রকল্প চলছে, সরাসরি আমরা যুক্ত, সেই জন্য আমাদেরকে 8% ডিএ সহকারে পঞ্চায়েত কর্মচারীদেরকে স্বাস্থ্য বিমা এবং চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করেছেন, সেই জন্য আমরা প্রথমে ওনাকে ধন্যবাদ জানাই। আজকে একটা অন্যরকম ইস্যু হয়েছে। গত 9 তারিখে আমরা জানতে পারলাম যে জেলা থেকে একটা আদেশনামা বেরিয়েছে বদলির। প্রথমেই দেখুন, জেনে রাখা ভালো, পঞ্চায়েত কর্মচারীরা কিন্তু সরকারি কর্মচারী নয়, পূর্ণাঙ্গ সুযোগ সুবিধা পায় না। পঞ্চায়েতের কর্মচারীরা একদম তৃণমূল স্তরে কাজ করেন, 10 থেকে 12 ঘন্টা কাজ করতে হয়। লক্ষ্মীর ভাণ্ডার, জব কার্ড থেকে শুরু করে সরকারের সমস্ত রকম উন্নয়ন প্রকল্প আমরা পঞ্চায়েতের মাধ্যমে দেই। সেক্ষেত্রে আমরা অদ্ভুত রকম জিনিস দেখলাম যে coochbehar শহরে যাদের বাড়ি, তার শহর লাগোয়া আশেপাশে তুফানগঞ্জ বা মাথাভাঙা বা দিনহাটা 1 এইসব জিপিগুলোকে বাকি রেখে তাদেরকে সরাসরি হলদিবাড়ি মেখলিগঞ্জে বদলি করা হলো। মহকুমা সভাপতি শ্রী সুব্রত সরকার।
দাদা দাদা, একটু একটু স্লোগানটা একটু।